হ্যালো কাকিমা, আমি মিষ্টি। ও মিষ্টি মা, হ্যাঁ হ্যাঁ বল, কেমন আছিস? এই গরমে পায়খানা করতে যাওয়া মানে যুদ্ধ জয় করতে যাওয়া, ভাল লাগে না। টেপি, টেপি তো হাঁকতে গেছে রে। এই নে ধর, মিষ্টি ফোন করেছে, ধর। ধুর মা না পারে। হ্যালো, আমি তোকে একটু পরে ফোন করছি রে। মা শোনো, এরপর যদি আমার কোনো বন্ধু বান্ধব ফোন করে আর ফোনটা যদি তুমি ধরো, আর বাই এনি চান্স যদি আমি বাথরুমে থাকি, তুমি প্লিজ বলবে মা আমি বাথরুমে গেছি, বাথরুমে, অন্য কিচ্ছু বলবে না প্লিজ। আচ্ছা ঠিক আছে, তাই বলবো। যা, মিষ্টি যেন কোনোদিন হাগে না। মিষ্টিকে হাগার কথা বলেছি বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। দুই দিন পর এই মেয়েটার যে এত ফোন আসে না কি বলবো। হুম হ্যালো, কে বলছো? টেপি আছে, আমি টেপির বন্ধু বলছি। টেপির বন্ধু? উফ, বাথরুমে কি গরম। কিন্তু বাবা, টেপিকে তো এখন ফোনটা দেওয়া যাবে না, ও তো বাথরুমে গেছে হাঁক দে। মা এইভাবে কথা কে বলে? কত কষ্ট করে রাজকে পটিয়েছিলাম, মনে হচ্ছে গামছাটা গলায় ফাঁস দিয়ে আমি নিজের নিঃশ্বাসটাই বন্ধ করে দিই। ধুর ব্যাঙ।